আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এবার এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন যে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিব আমাদের পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে? অনেকেই বলা বলি করতেছে পরীক্ষা নাকি ফেব্রুয়ারি অথবা মার্চে শুরু হবে, আদৌ সত্য কিনা? তো বোর্ড থেকে নতুন কোনো আপডেট আছে কিনা? তোমরা আমাকে অনেকে এই পর্যন্ত অনেক ধরনের প্রশ্ন করছো। তো তোমাদের এই প্রশ্ন পরিপ্রেক্ষিতে যদি বলতে পারি ভাইয়া, বোর্ড থেকে যে আপডেটটা আছে এটা হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষা এপ্রিল মাসের শেষ অথবা মে মাসের শুরুর দিকে অনুষ্ঠিত হবে। কারণ ফেব্রুয়ারিতে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারপরে হচ্ছে আমাদের পবিত্র মাহে রমজান, তারপরে ঈদ উল ফিতর। তো আহ জাতীয় সংসদ নির্বাচন, মাহে রমজান এবং ঈদ উল ফিতর, এই যে কয়েকটা কারণ আমাদের সামনে আছে, এই সব কারণে কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই মাসের পরীক্ষা হওয়ার কোন রূপ সম্ভাবনা নাই। তারপরে তোমাদের এপ্রিল মে, তো এপ্রিল মাসের শেষে যদি তোমাদের পরীক্ষা কোনো ক্রমে শুরু না হয়, কিন্তু মে মাসে শুরুতে তোমাদের পরীক্ষা শুরু হবে। কারণ দেখো, জাতীয় নির্বাচনের সময় আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অনেক জায়গায় কিন্তু আমাদের আহ ইয়ে থাকবে, তোমার নির্বাচনী কেন্দ্র থাকবে। তারপরে তোমার অনেক শিক্ষকরা আছে নির্বাচনের ডিউটি, এটা তো থাকবে। তো এইসব, তারপরে হচ্ছে তোমাদের মনে করো যে কিছুদিন পর পবিত্র মাহে রমজান, তারপরে ঈদ উল ফিতর। তো এইসব কারণে তোমার এই ফেব্রুয়ারি এবং মার্চ এই সময় কিন্তু পরীক্ষা দেওয়া কোনোভাবে বোর্ড পক্ষে সম্ভব না। ইতিমধ্যে বোর্ড থেকে কিন্তু এটা ঘোষণাও দিয়ে দিয়েছে। আর তোমাদের যে পরীক্ষা পিছানোর যে নজির, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এটা কিন্তু নতুন না। কারণ তোমাদের আহ দুই হাজার পঁচিশ বলো, তেইশ বলো, একুশ বলো, বাইশ বলো, প্রতিটা সালে কিন্তু পরীক্ষার তারিখ পরিবর্তন করে পিছানোর যে নজির এটা কিন্তু বিদ্যমান আছে। কারণ দুই হাজার বিশ সাল পর্যন্ত তোমাদের এসএসসি যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো মনে করো যে ফেব্রুয়ারি থেকে শুরু হতো, মার্চের ভিতর শেষ হয়ে যেত। কিন্তু দুই হাজার একুশ সালে তোমার করোনা ভাইরাসের পর থেকে কিন্তু আর এই পরীক্ষাটা এইভাবে হয়ে নাই। তখন থেকে কিন্তু পরীক্ষার ডেট পরিবর্তন হওয়ার একাধিক নজির রয়েছে, বিভিন্ন কারণ, বিভিন্ন ইসে তোমার পরীক্ষার ডেট গুলো পরিবর্তন হয়েছে। এবং বোর্ড থেকে এটা বলেও দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষা এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের শুরু দিকে শুরু হতে পারে। কারণ এই যে বোর্ড সংশ্লিষ্ট বলেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে বারোই ফেব্রুয়ারি। স্বাভাবিক সময়ে এসএসসি পরীক্ষা এই মাসে শুরু হয়, তবে নির্বাচনে বিভিন্ন বিদ্যালয় কেন্দ্র থাকে, ফলে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়া কোনোভাবে সম্ভব না। কারণ যদি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে নির্বাচনী যে প্রশ্ন, নির্বাচনের কেন্দ্রগুলো মানে অনেক সমস্যা আছে এখানে, যেসব কারণে কিন্তু তোমাদের এখানে পরীক্ষা নেওয়া কোনোভাবে সম্ভব হবে না। যার জন্য তোমাদের পরীক্ষাটা একেবারে তোমার নির্বাচন, তারপর আছে রমজান, তারপর আছে ঈদুল ফিতর, সবকিছুর পরে গিয়ে তোমাদের পরীক্ষা নেওয়ার যে সিদ্ধান্ত এটা নিয়েছে। এখন অনেক শিক্ষার্থী মনে প্রশ্ন জাগতে পারে যে পরীক্ষা যেহেতু এখনো তিন চার মাস পরে হবে, তো সেই ক্ষেত্রে আমার হাতে অনেক সময় আছে, আমি এখনো পরীক্ষার যে পড়াশোনা আছে এজন্য অনেক সময় পাবো। তো তোমাদেরকে বলবো ভাইয়া, তোমাদের পরীক্ষা দুই মাস পরে হোক আর চার মাস পরে হোক, এটা ভাবার কোনো কারণ তোমাদের নাই। তোমরা তোমাদের মতোই পড়াশোনা করো। মনে করো যে তোমাদের যদি বলে যে ফেব্রুয়ারি না ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, ওকে ফাইন, তোমরা পরীক্ষার জন্য রেডি। তোমাদের প্রিপারেশন তোমরা এমন ভাবে রাখো, এমন ভাবে তোমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের যে কোনো সময় পরীক্ষার ডেট ঘোষণা করা হয় তোমরা যদি আহ ভালোভাবে সুস্থভাবে পরীক্ষা দিতে পারো। কারণ দেখো দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক গুজব হচ্ছিল যে পরীক্ষা হবে না, আন্দোলন হচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, কিন্তু পরীক্ষার যে ডেটটা ঘোষণা করা হয়েছিল পরবর্তীতে ওই ডেট অনুযায়ী কিন্তু পরীক্ষা হয়েছিল। অনেক শিক্ষার্থী কিন্তু এখানে আতঙ্ক নার্ভাস হয়ে গেছিল, তারা মনে করেছিল যে পরীক্ষার ডেট হয়তো বা পরিবর্তন হবে, যেহেতু মাহে রমজান গেছে, ঈদুল ফিতর গেছে, এইসব কারণে অনেকে কিন্তু পড়াশোনা অনেক হাল ছেড়ে দিয়েছিল। কিন্তু বোর্ড কর্মকর্তারা যে সিদ্ধান্ত নিয়েছিল ওই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা হয়েছিল। তো তোমাদের রিকোয়েস্ট করবো তোমাদেরও যেন এইরকমটা না হয়, তোমরা যেন সুন্দর সুস্থভাবে পরীক্ষা দিতে পারো, এই কামনা এই প্রত্যাশা রইলো। তোমাদের দোয়া ভালোবাসা রইলো যে তোমরা যেন দুই হাজার ছাব্বিশ সালে সুন্দরভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।